নানা প্রতিকূলতা কাটিয়ে গাইবান্ধায় শুরু হয়েছে আলু চাষ। বীজ, সার সহ সকল উপকরণের দাম বাড়ায় আলুর উৎপাদন ব্যয়ও বেড়েছে। আবহাওয়া অনুকূলে থাকলে ভালো ফলনের আশা করছেন কৃষক। গাইবান্ধা প্রতিনিধি ফারুক হোসেনের তথ্য ভিডিওচিত্র নিয়ে আল মুকসেদের রিপোর্ট।
গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ সহ সাতটি উপজেলার বিভিন্ন এলাকায় আমন ধান কাটার পর রবি মৌসুমে স্বল্পমেয়াদী ফসল হিসেবে কৃষক আলু চাষ করছেন। এবছর অতি বৃষ্টিপাতের কারণে আলু আবাদ কিছুটা পিছিয়েছে।
যে সার ছিল আপনার হচ্ছে এক হাজার, সেই সার এখন লাগিচ্ছে হচ্ছে পনেরোশো টাকা। এই জন্য আমাদের মতো কৃষকরা কেমন করে আবাদ করবে? আমরা হচ্ছে বাড়ির আলু দেখে আমরা আবাদ করতেছি, কিন্তু হচ্ছে সরকারি বীজ হিসেবে অনেক টাকা দ্বিগুণ। এক কেজি আলু এখন পড়তেছে আপনার সত্তর টাকা, আর ওদের বীজ লাগবে একশো টাকা।
এখন আলু রোপণে ব্যস্ত সময় পার করছেন চাষিরা। গ্যানোলা, লাল পাকড়ি, সূর্যমুখী, ম্যাজিক সহ নানা জাতের আলু আবাদ করছেন কৃষক।
এবার এক বিঘা জমিতে আলু সহ খরচা পড়ছে প্রায় বিশ হাজার টাকা আলু সহ, আর এবার খরচা পড়েছে প্রায় পঁয়ত্রিশ হাজার টাকা।
হেক্টর প্রতি প্রায় সাড়ে আঠারো মেট্রিক টন পর্যন্ত আলু পাওয়া যাবে বলে আশা করছেন চাষিরা।
হিমশিম খাওয়া যাচ্ছে, সার কামলার দাম বেশি, এটা একটা কঠিন হয়ে গেছে, বেজুম ধরে। আলু আমরা আবাদ করি আগে থেকে, এখনও করবো, করিও আমরা।
সারের দামও বেশি, এখন আলুর দামও ভালোই আছে এখন, যার কারণে পরবর্তীতে যদি আলুর দাম ভালো থাকে তাহলে ইনশাআল্লাহ গিয়ে হবে।
মাঠ পর্যায়ে সহযোগিতা ও প্রযুক্তিগত পরামর্শ দিচ্ছে কৃষি বিভাগ।
বীজটা প্রথমে শোধন করেন, তাহলে আলুর যে রোগ বালাই আছে সেইটা কমে যাবে। এবং আমরা আরও একটা পরামর্শ দিচ্ছি, যেহেতু আগাম জাতের আলুর সময় ঠান্ডা কম, এটা যেহেতু শীতকালীন ফসল, এই কারণে আমরা পরামর্শ দিচ্ছি আপনারা ইউরিয়া সার ব্যতীত অন্য সারটা ব্যবহার করেন এবং আলুর চারা গজানোর পর আপনারা ইউরিয়া সার দেন।
চলতি মৌসুমে জেলায় বারো হাজার ছত্রিশ হেক্টর জমিতে আলু চাষের লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। Al Muksid, Channel I.